পা ধা প পা ধা প গা মা প ম গ রে সা মায়া রে মায়া মায়া রে।
তুমি আমার, আমি তোমার এই আশা করে।
ম্যাজিক বাউলিয়ানা 2025-এর এই মেগা সিলেকশন রাউন্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগত। 8 অডিশন জোনের সুরের ম্যাজিক, ডিজিটাল অডিশনের অবিশ্বাস্য যাত্রা, আজ সব পথ পেরিয়ে আমরা দাঁড়িয়ে আছি ম্যাজিক বাউলিয়ানার মঞ্চে।
গত কয়েক মাস ধরে গোটা বাংলাদেশ খুঁজেছে তার বাউল সুরের কাণ্ডারি। ৩৮,০০০-এরও বেশি রেজিস্ট্রেশন থেকে অঞ্চলভিত্তিক অডিশনে আমরা পেয়ে যাই ৩৪ জন ম্যাজিক্যাল কণ্ঠ।
গেল
এরপর প্রতিযোগীদের জন্য ছিল আরও একটি বিশেষ সুযোগ, ডিজিটাল Audition Round.
তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ।
এমন কইরা মানুষ রে কি মানুষে পুরায়, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই।
অন্তরে অন্তরে মাওলা তোমার ঘর, সেই ঘরে বৈশা তুমি খেলছো আপন পর। কেন মন দিলা দিল দিলা দিলা মনে ঝড়।
বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে, ওরে আমার বুকের ওই উপরে রে, আমি আপন কইয়া আপন কইয়া সব দিছি তোমারে।
তুমি আমি, আমি তুমি, আমরা কেউ আজ কারো না।
তুমি যে আমার মনের মানুষ, আমি যে তোমার কে হই না।
ওহো পারে সখী ইহিলাম বাড়ি, কহলা রুইলাম কাকালা সারি সারি রে।
১৫০০-এরও বেশি বাউল কণ্ঠের সাবমিট করা গানগুলো সূক্ষ্ম বিচার করে আমাদের বিজ্ঞ বিচারকরা বাছাই করে নেন আরও ৬ জনকে। আমাদের ঢাকার আঞ্চলিক অডিশন থেকে নির্বাচিত হওয়া প্রতিযোগী প্রিয়ন্তী আমিন পিউ এবং দুর্জয় রায় ব্যক্তিগত কারণে আমাদের মেগা সিলেকশন রাউন্ডে অংশগ্রহণ করতে পারেননি। তাদের পরিবর্তে ঢাকার আঞ্চলিক অডিশনে পঞ্চম ও ষষ্ঠ স্থান অধিকার করা আঁখি আক্তার ঝর্ণা এবং ইমতিয়াজ আহমেদ তাজ মেগা সিলেকশন রাউন্ডে সুযোগ পেয়েছেন। উত্তরবঙ্গের ভাওয়াইয়া থেকে চট্টগ্রামের সাম্পান গান, বাংলাদেশের অগণিত সুরের সমুদ্র থেকে মাত্র ৪০ জন ম্যাজিক্যাল ভয়েস এই মেগা সিলেকশন রাউন্ডে এসে পৌঁছেছেন।
সান ফাউন্ডেশনের উদ্যোগে ম্যাজিক বাউলিয়ানা 2025-এর পৃষ্ঠপোষক স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড, আয়োজক মাছরাঙ্গা টেলিভিশন, ক্রিয়েটিভ ও ইভেন্ট পার্টনার মিডিয়াকম লিমিটেড এবং ওয়ারড্রোব পার্টনার বিশ্বরং। আমি আয়েশা খান, এই বিশাল আয়োজনকে যারা সম্ভব করেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। দর্শক, আমাদের আজকের লড়াইটা কিন্তু আরও কঠিন। বাছাইকৃত ৪০ জন প্রতিযোগীর মধ্য থেকে মাত্র ১৮ জন প্রতিযোগী পা রাখবেন মূল মঞ্চে। উত্তেজনা যেমন আকাশ ছোঁয়া, মূল পর্বের বিচারকদের সামনে চ্যালেঞ্জটাও তেমনই পর্বত সমান।
আর এই কঠিন বিচারের ভার যারা পালন করবেন, প্রথমেই রয়েছেন লোকসঙ্গীতের জীবন্ত কিংবদন্তি মাটির সুরের সাধক বাউল শফি মণ্ডল। এরপর আছেন বাংলাদেশের সঙ্গীত জগতে যিনি আধুনিকতার সাথে ঐতিহ্যের মেলবন্ধন ঘটিয়েছেন সেই গুণী শিল্পী পার্থ বড়ুয়া, এবং যিনি শেকড়ের সুরকে দিয়েছেন আধুনিক মিউজিকের দ্রোহ শিল্পী নিগার সুলতানা সুমি।
দর্শক, আপনাদের জানিয়ে দিচ্ছি, এই মেগা সিলেকশন রাউন্ডকে আমরা ভাগ করেছি দুটি পর্বে, যেখানে প্রথম পর্বে গান পরিবেশন করবেন ২৫ জন প্রতিযোগী এবং বাকি ১৫ জন প্রতিযোগী দ্বিতীয় পর্বে। এই ৪০ জনের পারফরমেন্স শেষে আমরা জানতে পারবো কারা সেই সৌভাগ্যবান ১৮ জন প্রতিযোগী যারা আমাদের সঙ্গে যাচ্ছেন স্টুডিও রাউন্ডে।